বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নিন মজাদার এই চিংড়ি পোলাও। এটি খেতে কিন্তু অসম্ভব রকম মজা হয়। কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে আমি সেগুলাকে লাল লাল করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছগুলাকে বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এ পর্যায়ে আমি এক চামচ লবণ দিয়ে দিব এবং চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলাকে এখন উঠিয়ে নিব। চুলায় আরেকটি প্যান দিয়ে তাতে এক কাপ তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলে আমি এখানে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলাকে এখন একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে একটি টমেটো ও এক কাপ আদা রসুন বাটা অ্যাড করে দিব। তারপরে এক কাপ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি এখানে কিছু গুঁড়া মশলা দেব। এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে এক থেকে দুই মিনিট এক থেকে দুই মিনিট কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখানে স্বাদ মতো নুন অ্যাড করে দিব। এ পর্যায়ে চুলার আঁচ একটু মিডিয়াম করে দিব। তারপর এক কাপ ফেটানো টক দই দিয়ে দিব। এখন চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে, না হলে টক দই ফেটে যেতে পারে। তারপরে এখানে হাফ চামচ হলুদ ও সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়ে দিব। এখানে ঝাল নিজের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ার চাল দিয়ে দিব। পোলাওয়ার চাল দিয়ে সাত থেকে আট মিনিট খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। এখানে চুলার জাল হাই করা যাবে না। আমার পোলাওয়ার চালগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং পানি দেওয়ার পরে এটি ঢেকে সাত থেকে আট মিনিট রান্না করব। সাত থেকে আট মিনিট পরে আমি এখানে এক কাপ কাজু ও কিশমিশ দেব এবং সাথে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। এখন সবগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি পোলাওটিকে দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে এটি তৈরি হয়ে যাবে। আমার পোলাওটি প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এটিকে আমি গরম গরম পরিবেশন করব। এই চিংড়ি পোলাও কিন্তু অসম্ভব রকমের মজা হয়। আমার রেসিপিটি ভালো লাগলে একবার হলেও আপনারা বাসায় এটি তৈরি করে দেখবেন এবং এমন সুন্দর সুন্দর ও সহজ রেসিপি পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন।